দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে দু হাজার চব্বিশের মাধ্যমিক পরীক্ষা। পরীক্ষার দ্বিতীয় দিন শনিবার খয়রাশোল ব্লকের নাকড়াকোন্দা উচ্চ বিদ্যালয়ে পরীক্ষা দিতে আসা পরীক্ষার্থীদের সাফল্য কামনা করে তাদের হাতে কলম ও জলের বোতল তুলে দিলেন দুবরাজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অনুপ কুমার সাহা। সেই সঙ্গে ছিলেন নাকড়াকোন্দা উচ্চ বিদ্যালয়ের অবসরপ্রাপ্ত শিক্ষক অপূর্ব প্রসন্ন মুখোপাধ্যায়, শিক্ষক বাপি চক্রবর্তী, সমাজসেবী প্রদীপ রুইদাস, সুদান বাউরি সহ বহু বিশিষ্ট ব্যক্তিরা। একান্ত সাক্ষাৎকারে বিধায়ক অনুপ কুমার সাহা মাধ্যমিক পরীক্ষার্থীদের সাফল্য কামনার পাশাপাশি তাদের ভবিষ্যৎ সম্পর্কে বিস্তারিত ব্যাখ্যা দেন। খয়রাশোল থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট, Birbhum News.
ভালোভাবে পরীক্ষা দেবে, শুভকামনা রইল।
Thank you দাদা। সামনে রে, সামনে ও পরীক্ষা পড়ে চলো, সামনে চলো, সামনে।
শুভকামনা রইল।
জল দিছো?
হ্যাঁ দাঁড়া, যাবি যাবি, এখন গেট খুলে নাই তো। আর কি করবি, গেট খুলো।
সামনে চলে আসো।
আমার গেট খুলে নাই বাবা। দাদা।
এই এইখানে?
বলুন। আজকে মাধ্যমিক পরীক্ষার দ্বিতীয় দিন আমরা প্রত্যেকটি মাধ্যমিক পরীক্ষার্থীদের সার্বিক সাফল্য কামনা করছি এবং আমরা আজকে খয়রাশোলের নাগরাকোন্দা উচ্চ বিদ্যালয়ে খয়রাশোল, লোকপুর সহ বিভিন্ন স্কুলের পরীক্ষার্থীদের সেন্টার নাগরাকোন্দা উচ্চ বিদ্যালয়ে পড়েছে। আমরা আজকে প্রত্যেকটি ছাত্রছাত্রীর হাতে কলম এবং জলের বোতল হাতে তুলে দিলাম এবং তাদের প্রতিদিন যে পরীক্ষা আছে সেই পরীক্ষার সাফল্য কামনা করছি। তারা যাতে সুস্থ মস্তিষ্কে, তারা যাতে তাদের সময় সারণী যেটা আছে তার মধ্যে তারা যাতে প্রত্যেকটা পরীক্ষা ভালো করে দিতে পারে এবং তারাই ভারতবর্ষের ভাগ্য বিধাতা, আগামী দিনের ভবিষ্যৎ। দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে দেশের জন্য কাজ করছেন এবং বিকশিত ভারত গড়ার সংকল্প নিয়েছেন, আর এই ছাত্রছাত্রীরাই আগামী দিনে এই বিকশিত ভারত গড়ার কাজে নেতৃত্ব দেবে, এই আশা আজকে রাখছি। এবং আমরা গতকালও দেখেছি যে আবহাওয়া খারাপ থাকার কারণে, কুয়াশা থাকার কারণে একদিকে ছাত্রছাত্রীদের আসার অসুবিধা হয়েছে। মধ্যশিক্ষা পরিষদ প্রত্যেক বছর যে সময় সারণী করেন, এবারে সময় সারণী পরিবর্তন করেছেন। সকাল সকাল ছাত্রছাত্রীদেরকে বাড়ি থেকে বেরোতে হচ্ছে, তো এটাও একটা যেমন অসুবিধার দিক। আমরা চাইব প্রতিটা ছাত্রছাত্রী তারা যাতে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে তাদের যে প্রতিদিনের যে পরীক্ষা, সেই পরীক্ষা যাতে ভালোভাবে দিতে পারে। আমরা আজকে নাগরাকোন্দা উচ্চ বিদ্যালয়ে জলের বোতল এবং কলম হাতে তুলে দিলাম। এই কার্যক্রমে আমাদের মধ্যে উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টির আমাদের মণ্ডল তিনের সভাপতি সম্মানীয় সুদন বাউরি মহাশয়।